দু হাজার ষোলো সালে এসএসসির দ্বারা নিযুক্ত দুর্নীতির শিক্ষকরা ফের বঞ্চিত। যোগ্যতার মাপকাঠি কী? স্কুল সার্ভিসকে প্রশ্ন হাইকোর্টের। আপনারা জানেন যে দু হাজার পঁচিশ সালের শিক্ষক নিয়োগে স্কুল সার্ভিস কমিশন যে নতুন বিধি এনেছে তা নিয়ে শুরু হয়েছে তীব্র বিতর্ক। নিয়োগ প্রক্রিয়ায় বঞ্চিত প্রার্থীদের একাংশের অভিযোগ, এই বিধি সম্পূর্ণ বৈষম্যমূলক। শুক্রবার কলকাতা হাইকোর্টে মামলা শুনানিতে সেই অভিযোগই জোরালো হয়ে উঠল। বিচারপতি অমৃতা সিনহা প্রশ্ন তুললেন, কে যোগ্য, কে অযোগ্য, এসএসসি কীভাবে তা চিহ্নিত করল? সুপ্রিম কোর্টের নির্দেশে এসএসসির সংক্রান্ত সমস্ত মামলার শুনানি বর্তমানে হাইকোর্টে চলছে। শুক্রবার ছিল দু হাজার পঁচিশ সালের নিয়োগ বিধি ও অভিজ্ঞতার ভিত্তিতে অতিরিক্ত দশ নম্বর দেওয়ার সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করা মামলার শুনানি। আদালতে উপস্থিত মামলাকারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য ও ফিরদৌস শামীম দাবি করেন, এসএসসি নতুন বিজ্ঞপ্তিতে এমন সব নিয়ম এনেছে যা আগে কখনোই ছিল না। তার ফলে বহু যোগ্য প্রার্থী বঞ্চিত হয়েছেন। নিজেদের সুবিধা মতো বিধি বানিয়েছে কমিশন। মামলাকারীদের বক্তব্য, দু হাজার ষোলো সালে নিয়োগ দুর্নীতিতে যারা ক্ষতিগ্রস্ত হয়েছিলেন তাদের অধিকাংশই অভিজ্ঞতার সুযোগ হয়নি। অথচ দু হাজার পঁচিশ সালের নিয়মে পূর্ব অভিজ্ঞতার ভিত্তিতে অতিরিক্ত নম্বর দেওয়ার বিধান থাকায় বাস্তবে সুবিধা পাচ্ছেন সেই প্রার্থীরাই যাদের বিরুদ্ধে অনিয়মের অভিযোগ ছিল। তাদের কথায় দাগি অযোগ্যরা অতিরিক্ত নম্বরের সুবিধা পাচ্ছেন, অথচ প্রকৃত যোগ্যরা বাদ পড়ছেন। ফলে এসএসসি নয়া বিধি বৈষম্য তৈরি করেছে। এক্ষেত্রে মামলাকারীরা উল্লেখ করেন, সুপ্রিম কোর্টের স্পষ্ট নির্দেশ, যাদের বিরুদ্ধে অনিয়মের অভিযোগ আছে, অর্থাৎ দাগি অযোগ্য, তারা কোনো অবস্থাতেই নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন না। এমনকি প্রতিবন্ধী প্রার্থীর ক্ষেত্রেও ছাড় নেই। কিন্তু মামলাকারীদের অভিযোগ, এসএসসির সেই নির্দেশ মানেনি। যোগ্য অযোগ্যদের তালিকাও প্রকাশ না করায় পুরো প্রক্রিয়া নিয়ে স্বচ্ছতা এছাড়া প্রশ্নও তুলেছেন তাঁরা। রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত হাইকোর্টে জানান, মামলাকারীরা নিজেদের মতো করে দু হাজার পঁচিশ সালের নিয়ম ব্যাখ্যা করছেন। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী নতুন বিধি তৈরি হয়েছে। তবে রাজ্য ও এসএসসির ব্যাখ্যায় সন্তুষ্ট হয়নি আদালত। তিনি সরাসরি মন্তব্য করেন, নতুন নিয়মে বহু প্রার্থী বঞ্চিত হয়েছেন। বয়সে ছাড় দেওয়া হবে কাদের, যোগ্য বলে কাকে ধরা হবে, সব কিছু স্পষ্ট করে বলতে হবে। মামলাকারীদের আবেদন, উনত্রিশ ও তিরিশে মে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি খারিজ করে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করা হোক এবং প্রকাশ করা হোক যোগ্য ও দাগি অযোগ্য প্রার্থীর পূর্ণাঙ্গ তালিকা। অভিযোগ, ওএমআর মূল্যায়ন ও আদালতের নির্দেশ অনুযায়ী কোনো বাইরের সংস্থা দিয়ে করানো হয়নি। তবে আদালত শুক্রবার কোনো নির্দেশ দেয়নি। আগামী সোমবার রাজ্য এসএসসি নিজেদের অবস্থান বিস্তারিতভাবে জানাবে। তখনই স্পষ্ট হবে দু হাজার পঁচিশ নিয়োগ বিধির ভবিষ্যৎ কোন পথে এগোবে। সেদিকে নজর থাকবে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।